বাংলাদেশ যদি ত্রিপুরা কিংবা উত্তর পূর্ব ভারতে হাত দেওয়ার চেষ্টা করে, দুই মিনিটে বাংলাদেশকে টুকরো টুকরো করা হবে, তৈরি করা হবে গ্রেটার তিপ্রাল্যান্ড। এমনকি রাজকীয় আমলে নবাবরাও ত্রিপুরার সেনাবাহিনীর সঙ্গে পারেনি তাদের একতার জন্য। এমন বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতের ত্রিপুরা রাজ্যের আদিবাসী আঞ্চলিক জোট তিপ্রা মোথা পার্টি বা তিপ্রাহার প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মা।
চিকেনস নেক নিয়ে ভারতে শুরু হয়েছে তোলপাড়। সেভেন সিস্টার্স নিয়ে চীনে প্রধান উপদেষ্টার মন্তব্যকে ঘিরে আতঙ্কের স্রোত বয়ে যাচ্ছে নরেন্দ্র মোদীর দেশটিতে। ভারতীয় গণমাধ্যম।
সাংবাদিক ইলিয়াস ভাই বলছে ডক্টর ইউনূস সহ রাজনীতিবিদদের একটা পরামর্শ দেই, পরামর্শ দিছে, তবে থাকে না যে উনি পরামর্শ দিল মানে টেনশন লাগে কবে বুলডোজার ঝড় তৈরি হয়। যাই হোক, তিনি বলছেন যে ডক্টর ইউনূস সহ রাজনীতিবিদদের একটা পরামর্শ দেই, এই দেশের মানুষের ভালোবাসা পাইতে হইলে লাভ প্যাকেজ জানা আছে না, কি করতে হবে? আপনাকে ভারতের শত্রু হতে হবে।
একটিমাত্র শব্দে, ল্যান্ডলকড। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল বিজয়ী, দারিদ্র্য বিমোচনে বিশ্বব্যাপী প্রশংসিত একজন ব্যক্তিত্ব। সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে ভূবেষ্টিত বলে উল্লেখ করেছিলেন। এইটুকুই, আর এতেই যেন আগুন জ্বলে উঠেছে নয়াদিল্লির রাজনৈতিক অলিন্দে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সেভেন সিস্টার্স নিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে তুমুল আলোচনা চলছে এবং ভারত বাংলাদেশ সীমান্ত ইস্যু নিয়েও বেশ কিছু আলোচনা চলছে। সেই সকল প্রকার তথ্য নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ দেখেই আপনারা হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশ যদি ত্রিপুরা কিংবা উত্তর পূর্ব ভারতে হাত দেওয়ার চেষ্টা করে, দুই মিনিটে বাংলাদেশকে টুকরো টুকরো করা হবে, তৈরি করা হবে গ্রেটার তিপ্রাল্যান্ড। এমনকি রাজকীয় আমলে নবাবরাও ত্রিপুরার সেনাবাহিনীর সঙ্গে পারেনি তাদের একতার জন্য। এমন বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতের ত্রিপুরা রাজ্যের আদিবাসী আঞ্চলিক জোট তিপ্রা মোথা পার্টি বা তিপ্রাহার প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মা।
ग्रेटर टिप्रालैंड बांग्लादेश में बनाएंगे। आज ये मोहम्मद यूनुस।
ত্রিপুরার আঞ্চলিক রাজনৈতিক দল হিসেবে পরিচিত টিপ্রা মোথা ত্রিপুরার বিধানসভার দ্বিতীয় বৃহত্তম দল। এই দলের প্রধান বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের সঙ্গে বন্ধুত্ব করছে আর ভারতের সেভেন সিস্টার্সকে হুমকি দিচ্ছে। ত্রিপুরা বা ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোনো রাজ্যে হাত দিলে পরিণতি ভালো হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। ক্ষমতাসীন বিজেপির সঙ্গে বেশ সখ্যতা রয়েছে এই দলের। গোমতী জেলায় জনসমুদ্রে তিপ্রাহারা আদিবাসী প্রগতিশীল আঞ্চলিক জোট তিপ্রার প্রধান বলেন, এই দল বহুদিন ধরে গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন দেখে, যেখানে রাজ্যের আদিবাসী তিপ্রাসা সম্প্রদায় একত্রিত হয়ে থাকবে, সঙ্গে যুক্ত হবে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম। নিজেদের ভূমি রক্ষা করতে ত্রিপুরার আদিবাসীরাই যথেষ্ট। এমন এক সময় প্রদ্যুৎ কিশোর দেব বর্মা এসব মন্তব্য করলেন, যে সময় নরেন্দ্র মোদী থাইল্যান্ড সফরে গিয়ে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন সম্পর্কের টানাপোড়েন কমাতে।
ভারতের অভিযোগ, চীনকে এই অঞ্চলের কার্যক্রম সম্প্রসারিত করার আহ্বান জানিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে হুমকিতে ফেলতে চাইছে ঢাকা। এর আগে চীন সফরে গিয়ে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ভারতের সেভেন সিস্টার্স ল্যান্ডলক, পুরো উত্তর পূর্বাঞ্চলের জন্য সমুদ্রে একমাত্র অভিভাবক বাংলাদেশ। চীনের জন্য সম্ভাবনার দ্বার খোলা আছে, দেশের অর্থনীতি সম্প্রসারিত হতে পারে, এখানে পণ্য তৈরি করে বাজারজাত করে দেশে নিয়ে যেতে পারে চীন, বিশ্বের যে কোনো দেশে রপ্তানিও করতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মন্তব্যের পর যেন ভারসাম্য হারিয়ে ফেলেছে ভারত। প্রথমে সরাসরি নরেন্দ্র মোদী চটেছেন। বিমস্টেক সম্মেলনের সাইডলাইন বৈঠকে মোদী বলেন, এমন কোনো মন্তব্য করা উচিত নয় যেখানে পরিস্থিতি আগ্রাসী হয়। এরপর প্রতিবাদ জানিয়ে দেশের পার্বত্য অঞ্চল নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসলেন ত্রিপুরার প্রদ্যুৎ কিশোর দেব বর্মা।
চিকেনস নেক নিয়ে ভারতে শুরু হয়েছে তোলপাড়। সেভেন সিস্টার্স নিয়ে চীনে প্রধান উপদেষ্টার মন্তব্যকে ঘিরে আতঙ্কের স্রোত বয়ে যাচ্ছে নরেন্দ্র মোদীর দেশটিতে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে এর মধ্যেই দিয়েছে এক বিস্ফোরক বার্তা। বলছে, চিকেনস নেকে নজিরবিহীন নিরাপত্তা গ্রহণ করেছে ভারতের সেনাবাহিনী। রাফাল যুদ্ধ বিমান, ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে এস ফোর হান্ড্রেডের মতো সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, টি নাইনটি ট্যাঙ্কের সাহায্যে চালানো হচ্ছে মহড়াও। এছাড়াও আশেপাশের অঞ্চল থেকে যে কোনো সময় যেন বাড়তি সেনা যোগ দিতে পারে, রয়েছে সেই প্রস্তুতিও। এই মানচিত্রটি খেয়াল করলেই বোঝা যাবে চিকেনস নেক নিয়ে ভারতের কেন এত শঙ্কা আর ভীতি। লাল রঙে চিহ্নিত অংশটি ভারতের ভূখণ্ড, তবে ভারতের মাঝখানে সাদা রঙে আঁকা মানচিত্রটি বাংলাদেশের। ভারতকে যেন অনেকটা দুই ভাগই করে ফেলেছে বাংলাদেশ। নেপাল, ভুটান, চীন আর বাংলাদেশকে ঘেঁষে ভারতের আরেকটি অংশ রয়েছে, সেই অংশটি পরিচিত সেভেন সিস্টার্স নামে। আর ভারতের মূল ভূখণ্ডের সাথে এই সেভেন সিস্টার্সকে জুড়েছে মুরগির গলার মতো সরু এই অংশটি। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডোর নামের এই অংশটি পরিচিত চিকেনস নেক নামে। চিকেনস নেককে বলা হয় ভারতের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল। উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশে আড়াই লাখ বর্গ কিলোমিটারের বেশি অঞ্চল ভারতের মূল ভূখণ্ড থেকে প্রায় বিচ্ছিন্ন। কোনো কারণে চিকেনস নেকে কোনো বিপর্যয় ভারতকে দুই ভাগেই ভাগ করে ফেলতে পারে।
আর এর কাছেই চীনের উপস্থিতিতে সারাক্ষণই এই শঙ্কা ভারতকে ত্রস্ত করে রাখে। এই কারণে চিকেনস নেক নিয়ে কোনো দুর্বলতা প্রকাশ করতে চায় না নরেন্দ্র মোদীর দেশটি। এত বছর ধরে বাংলাদেশ লাগোয়া সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে এক প্রকার নিশ্চিন্ত সুবিধা পেয়েছে ভারত। বাংলাদেশ দিয়ে অঞ্চলটিতে করেছে অবাধ যোগাযোগ, চালিয়েছে ব্যবসা বাণিজ্য, নামমাত্র মূল্যে ব্যবহার করেছে বাংলাদেশের স্থল ও নৌবন্দরও। তবে অন্তর্বর্তী সরকার এই বড় অংশটিতে ব্যবসায় বাংলাদেশের সম্ভাবনাকে কাজে লাগাতে চায়। আর তাই স্থলবেষ্টিত নেপাল, ভুটানের পাশাপাশি সেভেন সিস্টার্সে ব্যবসায় বাংলাদেশে বিনিয়োগের জন্য আহ্বান জানাচ্ছেন ব্যবসায়ীদের। চীন সফরে এমনই এক মন্তব্যকে ঘিরে এখন তোলপাড় চলছে ভারতের সর্বস্তরে, যেখানে বলা হচ্ছে সেভেন সিস্টার্সে চিরশত্রু চীনকে প্রবেশাধিকার দিচ্ছে বাংলাদেশ। আর সম্ভাব্য চীনা বিনিয়োগকে ঘিরে চিকেনস নেকে এখন নজিরবিহীন নিরাপত্তার তোড়জোড় শুরু করেছে ভারত সরকার। ভারতের সামরিক বাহিনী জানিয়েছে, কয়েক স্তরে দেশের সবচেয়ে জোরালো প্রতিরক্ষা রয়েছে চিকেনস নেকে। অঞ্চলটির নিরাপত্তার দায়িত্বে থাকা ত্রিশক্তি কর্পস হাসিমারা বিমান ঘাঁটিতে মিগের পাশাপাশি মোতায়েন করেছে রাফালে যুদ্ধবিমানের বহর। ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র আর এস ফোর হান্ড্রেডের মতো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও রয়েছে। এছাড়াও যে কোনো প্রয়োজনে পশ্চিমবঙ্গ, সিকিম ও উত্তর পূর্বাঞ্চলে মোতায়েন থাকা সামরিক বাহিনীকে অঞ্চলটিতে সরিয়ে আনারও প্রস্তুতি রয়েছে।
শুরু হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর এই বৈঠকের পর ভারতীয় শিবির, আওয়ামী শিবির, দুই শিবির একেবারে এখন লজ্জায় তারা বালুতে মুখ গোঁজার চেষ্টা করছে। কেন লজ্জা? লজ্জা হলো এই, আরে ইউনূস এটা তো কোনো ব্যাপারই না, এটা তো হলো জঙ্গিদের নেতা, জঙ্গিদের সমর্থনে আসছে, দুদিন পরেই এটা ফু দিয়ে উড়ে চলে যাবে, হ্যাঁ ওর সাথে বসবোই না, এ করবো না, তা করবো না, কোনো পাত্তাই দিব না, এমন একটা ভাবের পর শেষ পর্যন্ত বৈঠক হলো চল্লিশ মিনিট। আবারও বলি চল্লিশ মিনিট। এটা সাধারণত দ্বিপক্ষীয় বৈঠক হয় এই ধরনের, একদম রাষ্ট্রীয় পর্যায়ে যখন নাকি দুই শীর্ষ নেতাদের বৈঠক হয় তখন এরকম লেন্থ থাকে, সেখানে সাইড মিটিংয়ে এত লম্বা বৈঠক হয় না, এত লম্বা সময় ধরে। তার মানে যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিয়ে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের সমস্ত কথা শুনেছেন এবং বাংলাদেশের পক্ষ থেকে সব পয়েন্ট কিন্তু তিনি বলেছেন। কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু সব কথা বলতে পারেননি। কোনটা পারেননি? যে ভাই এবার একটু ক্ষমা করে দাও, আমাদের তো বোঝো শেখ হাসিনা ঘাড়ের উপর চেপে বসে আছে, তার একটু তোমরা একটু পুনর্বাসন করো, একটা নির্বাচন করো, নির্বাচনের মধ্যে একটু ঢুকায় দাও আওয়ামী লীগ। এই কথা কিন্তু বলতে পারেননি। পারেননি কেন? লজ্জা, বলার মতন মুখ নেই। কেননা গত পনেরো বছর ধরে একদম মানে ব্লাঙ্ক চেক দিছে যে যেমনে পারবি বাংলার মানুষরে, বাংলাদেশের মানুষরে মাইরে কেটে হলে তুই ক্ষমতায় থাক, আমাদের স্বার্থ রক্ষা কর। যাই হোক, কিন্তু অদ্ভুত ব্যাপার, এই মিটিংটার ব্যাপার নিয়ে এখন ভারতীয় মিডিয়াগুলো নানা রকম খেলা খেলছে। আমি রিপাবলিক বাংলার একটা একটা ভিডিও রিপোর্টিং এই মিটিংকে ঘিরে, সেখানে বলা হচ্ছে সাতাশ মিনিট নাকি দরজার বাইরে অপেক্ষা করছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তারকে ঢুকতে দেওয়া হয়নি, সাতাশ মিনিট বাইরে অপেক্ষা থাকতে হয়েছে। তারপরে দরজা খোলার পর ডক্টর মোহাম্মদ ইউনূস একা ঢুকেছেন এবং সৌজন্যবশত তারা দাঁড়িয়ে মানে তাকে সম্মান করেছে। এটা মানে কূটনৈতিক শিষ্টাচার বলে, কূটনীতিক রীতি, হ্যাঁ, বা প্রোটোকল যাই বলি না কেন, সেটা নাকি তারা রক্ষা করেছে। তারও তিন মিনিট পর ডক্টর ইউনূস অনুরোধ করার পর তার লোকজন এসে অপরদিকে যে চেয়ার, সেই চেয়ারে তারা বসতে পেরেছে। এটার মধ্য দিয়ে তারা বলার চেষ্টা করছে যে দেখো, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাতাশ মিনিট দরজার বাইরে অপেক্ষায় রাখছে। আচ্ছা, তারা এই বলতেছে যে ওই চিত্রটাও নাকি দেখাবে যে সাতাশ মিনিট ধরে ডক্টর ইউনূস দাঁড়ায় আছে, অর্থাৎ যে সেমিনার কক্ষে বা যে রুমে বৈঠক হবার কথা, একদিকে সারি সারি চেয়ারে দিল্লির কূটনীতিকরা বসে আছেন আর মোদি বসে আছে তার ভারতীয় পতাকা, আরেকদিকেও কিন্তু যে চেয়ার এবং তার পাশে কিন্তু বাংলাদেশের পতাকা সাজানো। তো বিষয়টা বিষয়টা কি? এটা তো ওই ওই রুমটা কি মানে মোদির কোনো কেনা, ভারত কিনে রাখছে নাকি? ওটা হবে এরকম সাইড মিটিং, ওটা হোটেল কর্তৃপক্ষই ব্যবস্থা করে ওইভাবে অ্যারেঞ্জ করছে। ভারতীয় পক্ষ আগে ঢুকে গেছে, ঢুকে যেয়ে তারা তাদের প্রোটোকল অনুযায়ী বসে গেছে। আর এক পাশে প্রোটোকলে বসা খালি রাখা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো দেরিতে ঢুকছে, ভারতীয়রা আগে হয়তো ঢুকে তারা কথাবার্তা বলছিল, কিন্তু এই ঘটনাটাকে তারা কিন্তু কোনো ছবি দেখাতে পারেনি। তারা বলছে যে দেখাবো যে ভেতরের মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে ঢুকলেন আর বাইরে কিভাবে দাঁড়ায় অপেক্ষা করছিল, কিন্তু বাইরে দাঁড়ায় অপেক্ষা করতেছে সাতাশ মিনিট ধরে, এরকম কোনো দৃশ্য দেখা যায়নি। আচ্ছা, সাংগ্রিলা হোটেলে এরকম কোনো স্কোপ আছে যে দরজার সামনে যে দাঁড়ায় থাকবে সাতাশ মিনিট? সেখানে লবি টবিতে অসংখ্য চেয়ার, আর ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে বিমস্টেকের সভাপতি। যেদিন বৈঠকটা শেষ তিনি ওই দিন তিনি সভাপতিও নির্বাচিত হয়েছেন দুই বছরের জন্য। তো থাইল্যান্ডের সাথে কি বাংলাদেশের কোনো শত্রুতা আছে? সাংগ্রিলা হোটেলের সাথে কোনো শত্রুতা আছে? তারা ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, যে কোনো সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান তাদেরকে সম্মান জানাবে। তো সেখানে দরজার বাইরে কিভাবে সাতাশ মিনিট ধরে দাঁড়ায় থাকে?
এই বয়ান তারা এখন প্রচার করতেছে কাজের জন্য, একটু সান্ত্বনার বাণী, যাতে এগুলি পরে টরে আওয়ামী লীগে দেখছো দেখছো ওই দেখো, হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূস বড় ফটফট করে না, ওই দেখো দরজার বাইরে সাতাশ ফিট দাঁড়ায় রাখছে, এইরকম নরেন্দ্র মোদী, এই হচ্ছে মোদী, হ্যাঁ একেবারে ইজ্জত শেষ। মানে এখন যে এখন মানে মাপ মানে পা ধরে মাপ চাইছে আর কি, যে দাদা এবারের মতন মাফ করে দেন, আর আমরা এরকম বেয়াদবি করবো না, ভাবতো না এরকম এরকম তেমনটা কি কোথায় তার চিত্র কোথায়? বরং দেখা গেল ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঢুকতেছে তার একটু বাদেই তার টিমের এরা ঢুকতেছে, এবং যখন উনি ঢুকতেছেন সবাই যেমন মনে হচ্ছে যেমন স্কুলে টিচার আসলে যেভাবে সব দাঁড়ায় যায়, ঠিক সেইভাবে সবাই দাঁড়ায় গেল, মোদি নিজেও দাঁড়ালো। কিন্তু কোথায় আমরা তো এরকম কোনো মানে ইউনূসকে অমর্যাদা করছে এরকম তো কোনো দৃশ্য দেখিনি। ভারতকে তার পয়েন্ট বলবে না, বলবেই তো, সে তো এখন একটা ব্যাক সাইডে চলে গেছে। সে এমনিতে পাঁচই আগস্টের পর থেকে হাসিনার পরাজয়ের সাথে সাথে ইন্ডিয়ারও পরাজয় হয়ে গেছে। এখন ডক্টর ইউনূস লাইন দিতেছে হচ্ছে চীনের সাথে, পাকিস্তানের সাথে, বলতেছে সবার সাথে সমান, স্পেশাল কোনো সম্পর্ক নেই। এই কথা বলার মধ্যে তো এমনিতেই পরাজয়, তার মধ্যে কি তারা তাদের পয়েন্টগুলি উত্থাপন করবে না, বলবে না সংখ্যালঘুদের এটা তো? আর বাংলাদেশ যে বললো যে কথা বলার সাহস পায় না, সীমান্ত হত্যা, তিস্তার পানি বন্টন চুক্তি, শেখ হাসিনা যেটা বলার সাহস পায় না, ডক্টর ইউনূস তো বলে ফেললো গড়গড়ায়। তো মিথ্যা প্রচার অপবাদ দিয়ে কিছু সান্ত্বনা খোঁজার চেষ্টা করতেছে, কিন্তু লাভ নেই। এই ইউনূস ডিপ্লোমেসিতে ভারত, মোদি ধরাশায়ী, আর এরা তো একেবারেই আওয়ামী শিবির তো একদম উপকার।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশ ভারত এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।